হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে পাবো। তো আজকে দেখো যে কবুতরের যে যে কবুতর ডিম দিছে, দেখো বাচ্চা ফুটছে কিনা, ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
আমি কবুতরের লফটের মধ্যে ঢুকে ভিডিও করতেছি। দেখো জাপ এখন আমি উঠাই নাই, সেই ঠান্ডা, সেজন্য জাপ উঠাই নাই। তো এই পায়রিটা দেখতে পাচ্ছ, এই পায়রিটা নিয়ে আমি এখন ওই পায়রাটা আছে, দেখো নতুন পায়রাটা আছে, যেটা সেম কালার। তো দেখবো যে ডাকে কি না নতুন পায়রাটা, চলো তোমাদেরকে দেখাই। আর পুরো ভিডিওটা দেখবেন তো অবশ্যই স্কিপ না করে, ঠিক আছে? চলো দেখতে থাকো। অবশ্য ডাকতেছে পায়রাটা, দেখো, আবার মারেও, ঠোকাঠুকি করে, আবার মারপিট করতেছে। দেখো, এদের দুজনকে জোড়া দিলে সেই সুন্দর একটা জোড়া হবে। আর সব কবুতরকে আমি জোড়া দিচ্ছি, দেখো কবুতরগুলোকে আমি জোড়া দেওয়ার চেষ্টা করছি, কিন্তু জোড়া নিচ্ছে না। আর আমি মনে জোড়া দিতেও পারবো না, যেরকম করে হোক। কি বলবো আর, এরাও জোড়া নেয় না, এরাও জোড়া নেয় না, কোনো কবুতরই জোড়া নিচ্ছে না। তো এরা আবার ডাকবে, দেখো, তো এরা ডাকতেছে না, যাই হোক। তো উপরে দেখি, এই তো ডিমে বসেই আছে, যে বাচ্চা ফুটছে কিনা দেখবো। তো এদের বাচ্চা ফুটবে কবে ডিম থেকে? দাঁড়াও, এই দেখো, এ তো অনেক দিন হলো ই দিছে, ডিম দিছে, কিন্তু বাচ্চা ফুটে নেই। আরে লালুর দেখবো, লালুর বাচ্চা ফুটছে কিনা ওটাই দেখবো। আর দেখো লালুরও বাচ্চা ফোটে নাই, এদের বাচ্চা ফুটবে কবে? অনেক দিন হয়ে গেলো, 10 দিন তো পার হয়ে গেছে। তাহলে এদের বাচ্চা ফুটবে কবে তাও জানি না। আর কতদিনে পায়রার বাচ্চা ওঠে তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, ছেলেটা বসে আছে এখানে। আর এখানে দেখি এর পাটা ঠিক হয়েছে কিনা দেখবো। সুতা দিয়ে বেঁধে রাখছিলাম। পাটা দেখো বেঁকা আছে, অনেকটা বেঁকা আছে পা। তো ঠিক করার চেষ্টা, যদি ঠিক হয় কিনা ওইটাই দেখবো। আর এদিকে আছে এই জোড়াটা দেখতে পাচ্ছ, এরা তো এখনো মনে করো ডাল ঢাল কিছু টানতেছে না, এদের ডিম দেওয়ার তো কোনো লক্ষণই দেখতেছি না। যাই হোক, তোমাদেরকে একবার ধরে দেখায় পায়রিটাকে। এই দেখো পায়রিটা, পায়রিটা দেখছো তো? আর এদিকে পায়রাটা দেখায় একবার।
দেখো আইস কোয়ালিটিটা দেখো, যে ভালো হবে সেটা কমেন্ট করে বলো। এক হাত অতটা ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু জোড়া কনফার্ম জোড়া। আর এদিকে দেখো, এই যে বাচ্চা, বাচ্চা বের হয়ে গেছে। আর এদিকে আবার কিরে, তোর জোড়া নিবি না নিবি না, ডাকাডাকি করছে। আর ইট দিয়ে কোন কোন পায়রা আটকে রেখেছে সেটা তোমাদেরকে দেখাই, চলো দেখতে থাকো। এই যে তো জোড়া মোড়া তো দেখতে পাচ্ছ। এই যে দুটা, এদেরকে পরে ছাড়বো, না না ছাড়েই দিই। আর এদিকে দেখো কোনটা, হুমা আর মুখী দুইটাই আছে। থাক, এদেরকে আটকে রাখবো, এদেরকে ছাড়বো না। তো এরা থাক, খাবার টাবার নিয়ে আসি। এরা বাচ্চাটা খাওয়ার জন্য বের হয়ে যাচ্ছে, চল খাবার নিয়ে আসি। তো এখন কবুতরের জন্য খাবার টাবার নিয়ে চলে আসলাম, তো এখন খেতে দেবো, চলো দেখতে থাকো। আয় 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 আয়, এখন খাবারটা দিয়ে দিই, খাবে সব। ধরে বাচ্চাটাও খাওয়ার জন্য চলে আসছে, তো খাক এরা। সব জায়গায় খাবার দিয়ে দিচ্ছি যেন খাইতে পারে সব। এখন খাক এরা, দেখো কত সুন্দর করে খাচ্ছে, সব কবুতরগুলো নামে যাচ্ছে। বাচ্চাটাও খাওয়ার জন্য আছে, লালু একমাত্র না, মানে লালুকে কি বাইর করবো? লালু তো যত সম্ভব বাইরাবেন না লালু। তো দেখো কত সুন্দর করে সব খাচ্ছে। তো খাক এরা, এদেরকে ডিস্টার্ব করে এখন লাভ নাই।
দেখতে তো পারলে একটারও বাচ্চা ফোটে নাই। তো যেদিনই বাচ্চা ফুটুক তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।